প্রধান শিক্ষক শ্রী কনক কান্তি কর মহাশয়ের উদ্যোগে কন্যাশ্রী প্রকল্পের সহায়তায় অল্পবয়সী বালিকা ও মায়েদের নিয়ে নয় আট দুহাজার চব্বিশ তারিখ এক বিশেষ শিবির আয়োজিত হয়, যার মুখ্য উদ্দেশ্য ছিল প্রাক যৌবন কতটা ভয়াবহ, বিশেষ করে বালিকাদের জন্য কতটা ভয়ঙ্কর সেই বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেই বিষয়েও আলোচনা করা হয়। এই শিবিরে বালিকা ও মায়েদের উপস্থিতি অকল্পনীয় ছিল। আমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের উপস্থিতি ও পরিচালনায় এই শিবির খুবই জনপ্রিয় হয়ে ওঠে। এই শিবিরের আলোচনার মুখ্য বিষয়গুলি হল: এক প্রাক যৌবন বালিকাদের জন্য কতটা ভয়ঙ্কর সেই সম্পর্কে ধারণা, দুই প্রাক যৌবনের সম্ভাব্য কারণ, তিন বালিকাদের শারীরিক এবং মানসিক পরিবর্তন, চার এই অবস্থায় তাদের বাড়ির মহিলাদের কি করণীয়, পাঁচ প্রাক যৌবনের সম্ভাব্য প্রতিকার নিয়ে আলোচনা করা হয় স্লাইড শোয়ের মাধ্যমে। প্রধান শিক্ষকের পাশাপাশি শিক্ষিকাগণ তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে মায়ের সচেতনতা বৃদ্ধি করেন। অবশেষে আমাদের স্কুলের কিছু ছাত্রী ও তাদের অভিভাবিকারা সকারাত্মক প্রতিক্রিয়া প্রকাশ করেন, যা শিবিরকে সাফল্যমণ্ডিত করে।